Hello everyone, welcome to a recipe video and obviously easy recipe. আজকের রেসিপি হলো পমফ্রেট ফ্রাই। তো তার জন্য তো অবশ্যই লাগবে পমফ্রেট মাছ, যেটা আমি আমাদের দুজনের জন্য দু পিস নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি প্রচুর মশলা। মানে বাড়িতে যত রকমের মশলা অ্যাভেলেবেল থাকবে সবগুলোকেই কিন্তু এই রেসিপিতে কাজে লাগানো যেতে পারে। আর নিয়ে নিয়েছি সর্ষের তেল। তো প্রথমেই মাছ দুটোকে আমি ভালো করে লেবুর রস মাখিয়ে নেব। আমার কাছে পাতি লেবু ছিল না, তাই আমি গন্ধরাজ দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। এরপর একটা বোল নিয়ে নেব আর তাতে একটা মশলার পেস্ট তৈরি করব। প্রথমে নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, মানে আমার কাছে যা যা অ্যাভেলেবেল ছিল সব কিছু দিয়ে দিয়েছি। তবে চাট মশলা, আমচুর মশলা এই পর্যায়ে না দেওয়াটাই ভালো। ভাজা হয়ে যাওয়ার পর ওপর দিয়ে ছিটিয়ে দিতে পারো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু সর্ষের তেল। ব্যাস, ভালো করে মশলাগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার মাছের গায়ে লাগানোর পালা। মাছের এপিট ওপিট দুপিট করে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে দেব। এইভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখতে হবে অন্তত এক ঘন্টা। এক ঘন্টা পর আরও একটা পাত্র নিয়ে নেব আর সেটাতে নেব বেসন আর সুজি। সামান্য একটু লবণও দিয়ে দেবো। তারপর খুব ভালো করে মিক্সড করে নেব। ম্যারিনেট করা মাছগুলোকে এই বেসন আর সুজির গুঁড়োর সাথে ভালো করে কোটিং করে নেব। সুজির কোটিং দিয়ে মাছের ফ্রাই প্রথম খেয়েছিলাম গোয়াতে গিয়ে, ভীষণই ক্রিস্পি আর টেস্টি লেগেছিল। আমরা তো প্রথমে ভেবেছিলাম এটা পোস্তর কোটিং, কিন্তু না, পরে জানলাম যে ওটা সুজির কোটিং। কড়াই সর্ষের তেল গরম করে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ব্যাস, তারপরেই রেডি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইল এই পমফ্রেট ফ্রাই। মশলা দিয়ে পমফ্রেট ফ্রাই এর আগে তো করেছি, বাট এই কোটিং দিয়ে এই ফার্স্ট টাইম করলাম। আর বিশ্বাস করো, এত টেস্টি খেতে লাগছিল, ভীষণ ক্রিস্পি হয়েছিল, ভীষণ ভালো লেগেছে আমার। তোমাদেরকেও রিকোয়েস্ট করছি এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।